হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে বিরাশি লেভেল, একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, আটশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো ইলেকট্রাসের বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল অ্যান্ড একশো তিরিশ প্লাস ইমোট কালেকশন থাকবে। এবং গাইস, এখানে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে নয়টি ইভোগান ম্যাক, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল করে থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের ভিতরে লেভেল থাকবে বিরাশি অ্যান্ড লাইক থাকবে পঁয়ত্রিশ হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট পনেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে নয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে এবং ডাবল রেটার স্কিনটি পেয়ে যাচ্ছি। একে ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি, সর্বমোট উনিশটি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাবো, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। গ্রোজা আটটি স্কিন। ফার্মাস ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি চার লেভেল করা থাকবে। এক্সএমএইট ইভোটি ম্যাক্স করা থাকবে। এন নাইন ফোরের চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। প্যারাফাল ছয়টি স্কিন, কিংফিশার চারটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেএস তেরোটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন, তার ভিতরে চার লেভেলের ইভোটি পেয়ে যাচ্ছে এবং এসি এইটটির ছয়টি স্কিন থাকবে। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষোলোটি skin. M P five top incubator স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে পাঁচ লেভেল ইভো থাকবে। বিএসএস পাঁচটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে নূতন ইভোটি দুই লেভেল করা থাকবে এবং হলুদ পোকাটি পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন। বানি এমপি ফোরটি পেয়ে যাচ্ছি, সর্বমোট চোদ্দোটি স্কিন। পি নাইনটি দশটি স্কিন। থমসন এক লেভেল ইভো পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে নূতন ইভোটি চার লেভেল করা থাকবে, সাথে আরও একটি ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছে, সর্বমোট তেরোটি স্কিন।
টু শটার ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট এবং অন পাঞ্চ ছাড়া আরও অসংখ্য স্কিন পেয়ে যাচ্ছি। এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টুপি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে, সাথে লেভেলটাও হাই গোল্ডেন প্রোফাইল। এখানে কিন্তু পারফেক্ট একটি কালেকশন তোমাদের জন্য রিভিউ করতেছি। এখানে ছয়টি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড স্কিন থাকবে সত্তরটি এবং অল স্কিন থাকবে আটত্রিশটি। এবার আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এখানে আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ার পেয়ে যাচ্ছি, তারপর ব্রেক ডান্সার হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সামুরাই বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন ফোরের মাস্ক ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নেব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পাবো, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেল থাকবে। তো গ্যাস এখানে তো গ্যাস এখানে black T shirt, white T shirt, season two এর বান্ডেল, ব্রেক ডান্সার বান্ডেল ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। এখানে কিন্তু অনেকগুলো পুরনো এলিট পাসের বান্ডেল পেয়ে যাচ্ছি, সর্বমোট সাতশো তিরানব্বইটির মতো বান্ডেল থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গ্যাস এখানে কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গ্যাস আমার চ্যানেলে ষাট হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা ষাট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। তো এখানে কিন্তু আমরা বানি বান্ডেল পেয়ে যাচ্ছি অ্যান্ড অনেকগুলো জার্সি থাকবে। অ্যান্ড গাইস এখানে কিন্তু প্যান্ট কালেকশনটা অসাধারণ পেয়ে যাবো। আমরা এখন প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব।
এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। তিনটি ক্রিমিনাল বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিব। নয়টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, heart broken emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট একশো বাইশটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট পেয়ে যাচ্ছি অ্যান্ড নূতন ইভেন্টের যতগুলো ইমোট এসেছে সবগুলো কিন্তু বের করা আছে। অ্যান্ড ছয়টি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।